So hey everyone, welcome to back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো গাইস দেখো, প্রথমেই তোমাদের সাথে আমি ফার্স্টেই দেখো কী করছিলাম। তো আম নিয়ে আমরা হচ্ছে আম মাখা করবো, মানে আম খেতে খুব ইচ্ছা করছিল। তো কি বলবো, কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, তো কী করবো। দেখো গাইস, আমরা ন্যাকামো করছিলাম এখানে। তো এখানে একটা কুরকুরি আমি খাচ্ছিলাম, আর আমার পাশে একজন আছে গাইস। হ্যাঁ হ্যাঁ, রুকো রুকো, দেখাচ্ছি তোমাদের। ওই দেখো বেরিয়ে গেছে। তো আমার পাশে একটা বুনু ছিল, সো এটা বুনু হয় আমার। তো এখানে দেখো হচ্ছে আমি হচ্ছে নাচছিলাম, আর দুই সাইডে দুটো ফোনের ক্যামেরা অন করা ছিল। তো আমার হাসতে হাসতে আমার মানে কি আর বলবো, ও ওই সাইডে ভিডিও করছে, আমি এই সাইডে ভিডিও করছি। ও সো বলছিল চলো, আমি বলছিলাম চলো। তো গাইস এখানে আমি একটা কাজ করছিলাম, আর ও হচ্ছে আমটা ছালছিল। তো এখানে দেখো আমি প্রচণ্ড হাসছিলাম, আর বাটি একটা বের করছিলাম যেটাতে আমরা আমটা মানে ছেলে রাখবো। তো এখানে দেখো মানে আমাদের রুমে সারাদিন তো আমরা দুজনই থাকি, জাস্ট ওদের রুম আমাদের পাশে একদম। সো এখানে দেখো আমাদের রুমে আমরা ড্যান্স করছিলাম, মানে আমরা মানে সারাদিন আমি একাই থাকি, তো ও আসে। সো আমরা প্রচণ্ড কাউতালি মারি। তো আমাদের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল বলে আমরা মানে সেরকম কাউতালি মারতে পারিনি, কারণ আমাদের পুরো জ্বর এসেছিলো। তো মানে কি বলবো, দুজনের একসাথেই এসেছিলো, কিন্তু ও সারছিল না, আমার সেরে গেছিলো। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে গাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইক করে দেবে। আর আমার জাস্ট তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে যে আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, একটু ইন্টারেস্ট একটা আছে, মানে ইন্টারেস্ট তুমি পাবে। তো গাইস এখানে দেখো হচ্ছে ও ড্যান্স করছিল আর আমি এখানে ভিডিও করছিলাম। তো বলছিল ছাড়বে না কেন, আমি বলছি ছেড়ে দেবো। তো এখানে দেখো ও দেখো পাগল মতন দেখো বকছিল, দেখো চলো, মানে ও মানে মেন্টাল হয়ে গেছে আমার মনে হয় জ্বর থেকে উঠে। তো এখানে দেখো আমি আমটা কেটে নিচ্ছিলাম বটি দিয়ে, তো আমি সেটা দেখাইনি তোমাদের বটিটা। তো এখানে দেখো আমি আমটা কাটছিলাম বটি দিয়ে বসে বসে, আর ওর সাথে বকছিলাম, আর ও বলছে হাতটা না কেটে যায়। তো আমি আমটা কাটছিলাম। তো গাইস এখন অসময় আম কোথায় পেলাম? তো গাইস তামিলনাড়ু এভেলেবেল আম পাওয়া যায়। তো গাইস কাঁচা আম সবসময় পাওয়া যায় এভেলেবেল মানে। তো এখানে দেখো আমি গল্প করছিলাম আর ওর সাথে প্রচণ্ড হাসাহাসি করছিলাম। তো এখানে দেখো আম কাটা কমপ্লিট। আর এই দেখো কি ধারান্ত যে বটি গাইস। আর এই দেখো আমাদের আম। তো এই আমগুলো না প্রচণ্ড মিষ্টি, মানে কি বলবো এত মিষ্টি, তোমরা লবণ দিয়েই খেয়ে নিতে পারো। তো আমরা ঝাল লবণ দিয়ে আর বিট লবণ দিয়ে খাবো বলে মানে ধুয়ে নিচ্ছিলাম। তো দেখো এই দেখো আমাদের বিট লবণ আর ঝাল লবণ দিয়ে মাখার জন্য আমরা মানে খাবার জন্য এখানে রেখে দিয়েছি। আর আমটা জাস্ট অসাধারণ মিষ্টি গাইস, কাঁচা আম দেখো এরকমভাবে খেলে তো এমনি জিভে লবণ এমনি জল আসে। আমি জানি তোমাদের আমার আম খাওয়া দেখে জিভে জল আসে, তো কিছু করার নেই গাইস, আমি আমার মতন খেয়ে যাচ্ছি। আমার খেয়ে কিন্তু হজমও হয়ে গেছে। হ্যাঁ, তোমরা লোভ দিলেও আমার পেট ব্যথা করবে না। তো গাইস এখানে দেখো আমি হচ্ছে আম খেয়েই যাচ্ছি আর ওর সাথে গল্প করেই যাচ্ছি যে এরকম ওরকম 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 ওরকম, মানে কি বলবো, ও খাচ্ছে আমিও খাচ্ছি। তো ওর ফোনে ও ভিডিও করছে, আমি আমার ফোনে আমি ভিডিও করছি। তো গাইস এখানে দেখো হচ্ছে আমরা দেখাচ্ছিলাম যে ওই গাছের থেকে চুরি করে আমরা আম পেড়েছি, কিন্তু না আদেও না গাইস, ওখানে এখন অসময় ওই গাছে আম নেই। তো আমাদের বেলকনি মানে আমাদের ঘরের সামনে যে জানলাটা, সেই জানলাটার সামনে হচ্ছে একটা আম গাছ আছে। তো আম গাছটা হচ্ছে আম ধরে, আম ধরে না কেন, ধরে, কিন্তু এই সময় এখন আম ধরেনি। তো মানে আশ্রম, আমাদের ঘরের জানলার থেকে আশ্রম দেখা যায়। তো এখানে দেখো আমি বসে বসে কপাল চাপড়াচ্ছিলাম, মানে এত টক লেগেছিলো খেতে, মানে মিডিল মানে মিষ্টি আর হাফ টক, মানে টকও আছে মিষ্টিও আছে। তো আমরা ওখানে বসে বসে আম খাচ্ছিলাম। তো আমার আম খাওয়া দেখে তোমাদের কার কার জিভে জল আসছে প্লিজ একটু কমেন্টেও বলো। আর হচ্ছে আমার দেখো মানে কি বলবো, টক যা লেগেছিলো মাঝে, আমি আর খেতেই পারছিলাম না। সো গাইস আমি সারাদিন একা বনবন করি, কী আর বলবো, ল্যাদখোরের মতন শুয়ে থাকি, মানে কোনো কাজ পাই না। তো কী করবো গাইস, ঘরের ভেতরে 24টা ঘন্টা যদি ঘরের ভেতরে ভালো লাগে, এমনি ভালো লাগে না, এমনি আমারও ভালো লাগে না। এই সবসময় ফোন দেখতে এমনি কারোর ভালো লাগে না গাইস, আমারও ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না। কিন্তু দু একটা পাবলিক আছে সবসময় ফোন দেখছে। তো আমার ভয়েস ওভারটা একটু শোনা হয়তো নাও যেতে পারে, কারণ আমার এখানে মাইক চলছে এখন। তো একটু প্লিজ ইগনোর করো আমার ভয়েসে যে মাইকটা পড়ছে না, তার জন্য একটু ইগনোর করো, কারণ আমি তখন ভয়েস ওভার দিচ্ছি। আমাদের বাড়ির পাশে এখন একটা শ্রাদ্ধ বাড়ি হচ্ছে, মানে সেখানেই গান বাজনা হচ্ছে, I think no. Just এখানে দেখো আমি ওর সাথে গল্প করছিলাম, তো খুব মিস করছি আমি আমার বোনুকে, তো কারণ আমি বাড়িতে চলে এসেছি, তো সেই জন্য আমি খুব মিস করছি। তো আমরা ওখানে প্রচণ্ড এনজয় করতাম, প্রচণ্ড। সো কী বলবো, সো স্যাড, কালকে আমি বাড়ি এসেছি। তো গাইস আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আর আমার ভিডিও না প্রত্যেক দিন আমি আপলোড দিতে পারিনি, কারণ আমি ট্রেনে ছিলাম। তো এইখানে দেখো আমি হচ্ছে গল্প করছিলাম ওর সাথে, খুব মনে উঠছে আমার ওর কথা, কিন্তু কী করবো বলো গাইস, আসতে তো হবেই। তো দেখো আমার মাথায় এতটাই চুল পড়ছে যে আমার টাক।